বারবিটা মাথা কেমন ঝিনঝিন করতেছে, চল তো চা খেয়ে আসি গে।
তাহলে চলো চার দোকান খুঁজি, কোন দিকে চার দোকান আছে।
আচ্ছা ঠিক আছে।
চলো।
কি জাদু করিলা পিরিতি শিখাইলা, রইতে পারি না ঘরেতে গো সজনী। কাস্টমার চার দোকান দিলাম, বনি হলো না। না কি যে করি, গ্লাস করে দিয়ে হলাই। সকালে কিস্তি আছে রে, কাস্টমারও আসতেছে না, বেচা কিনাও আসছে না। কি যে করি, দুইটা কাস্টমার আসলে শালা সিগারেট আর চা বেঁচে তো যাও এগারোটা অত একটা কাস্টমার, এইভাবে দশটা কাস্টমার পাতি হবে আজকে না। সকালে কিস্তি যে কিভাবে দিবানি, রোডঘাট ফাঁকা, কোনো লোকজন নেই। হ্যাঁ সালাম ভাই, চা খাবা না একটা?
ভাই এদিকে চার দোকানটা কোন দিকে?
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জা।
হ্যাঁ ভাই, সই কি গ্যাস্ট্রিক হয়েছে না? এটা কিসের দোকান তোমার? ওই যে ওই যে ওখানে ওষুধের দোকান আছে, ওই যেখানে গ্যাস্ট্রিকের বড়ি খাও। আমি কি আলু বেচতেছি নাই? আর সে আমাদের জিজ্ঞেস করতে চার দোকান কই? না, মিজাজটাই খারাপ করে দিল বৌনি বেলা কাস্টমার।
বারবিটা চা তো খাওয়া হবে না, গ্যাসের বড়ি খাতে হবে। চলো গ্যাসের বড়ি খাই গে আমরা। ওই যে ফার্মি, চলো।
কয়ে গেল যে বেশি করে আলু খান, ভাতের উপর চাপ কমান। আগে শুনেছি মানুষের পেটে গ্যাস্ট্রিক হয়, এ শালাকে তো সই গ্যাস্ট্রিক। এ শালার কাস্টমার কন যে শালাকে সই গ্যাস্ট্রিক, এ তো গ্যাসের বড়ি বাইটে খাতে লেগে সই গুলাই গুলাই দিচ্ছে। বৌনি বেলা এসে মিজাজটাই খারাপ করে দিয়েছে আমার। যাও ওই যে ওই যে গ্যাসের বড়ি খেয়ে এসো যাও।
এই চার নিশা কি গ্যাসের বড়িতে মেটে? চাই খাবো। এই দোকানটা চা বানা।
ভাই চা কেমন হবে?
ওই দুই কাপ চা বানাও, লিগা চিনি ছাড়া বানাও।
চা কোনোদিন খাইছি? লিগাল চিনি ছাড়া কি চা হয়?
তাহলে বানাও বানাও, ওই লিগা চিনি দিয়েই বানাও, দুই কাপ চা দাও, দাও দাও।
ও ভাই, আমরা চা খাচ্ছি চিনির লোভে।
এ ভাই, তোমরা যে চাই চিনি চাইলে তোমাকে বাড়ি কি চিনি নেই? চিনি খাও না কোনোদিন? তোমার তোমার চার লাল বাতি জ্বালাই দিবা। চা খাতে যে চিনির জন্য বলে চা খাইরা, শালা জীবনে কোনোদিন মনে হয় চা খাইনি।
না ভাই, আমরা ওই বাড়ি মধু খাই, মধুর বাগান আছে, আমরা চাষ করি। সাদা কালার।
শালারা চিনি বেশি খায়, শালাকে একটা চা বানায় দুটির ভাগ করে দেবো। আল্লাহ, আমার দোকানে এসে চিনি বেশি খায় চা খাবে, আমি একটা স্পেশাল দোকানদার।
কত কিনা জানো তুমি? আঙুল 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 দিয়ে আঙুল
দাঁড়াও,
আঠারো ওটা ওটা বত্রিশটা নিয়ম আছে।
এরা বলে চিনি বলে বেশি খায়, এমন চা বানাই দেবো।
এই এক মাছ বেশি এই যে মধ্যে এক মাছ খাওয়া।
এই যে চা নেন,
এই সমস্ত মাল না কিনে ভাই, আমার তো
কাইটে দাও, কাইটে দাও।
আমার বিবেক আছে, বুদ্ধি আছে, তারপরেও বোকা। আমার বিবেক আছে, বুদ্ধি আছে।